নাইস একটা কালেকশন, যেটা আমাদের এই উইন্টারের বেস্ট অ্যান্ড বেস্ট এইবার একটা কালেকশন হবে। এবং বরাবরের মতো এই কালেকশনটা কিন্তু এইবার উইন্টারে অনেক অনেক বেশি আপুরা নেবেন, কারণ এইবারের মানে আমাদের এর আগের বার কিন্তু ওভারকোট অনেক নিয়েছে সবাই, কিন্তু এইবার আমাদের এই হুডি কালেকশনগুলো অনেক বেশি যাবে। এবং হুডি কালেকশনের মধ্যে এবার আসে আমাদের কোয়া স্টাইলে। আমি অনেক অনেক রিজনেবল দিতে যাচ্ছি আজকে আমাদের হুডি কালেকশনগুলো। আমি অলরেডি একটা পরে আসি, এটা আপনারা দেখা যাচ্ছে প্যান্ট সহ প্যান্ট ছাড়া দুই স্টাইলে নেওয়া যাবে। আমার পরা এই হুডিটা অনেক সুন্দর, অনেক সুন্দর আপু, অনেক বেশি ওয়ার্মেবল, অনেক সফট অনেক বেশি স্মুথের মধ্যে হবে। হ্যাঁ, এবং এটা গুচি একটা, সবাই জানেন গুচি ব্র্যান্ডের উপর এসেছে এবং এইটা কিন্তু ফুল স্লিভস এর মধ্যে থাকবে। প্রায় আট থেকে দশটা কালার দেখাবো, আট থেকে দশটা কালারই আপনারা নিতে পারবেন। এবং আমি পরে আসি একটা সুন্দর প্রিন্টের একটা গুচি স্টাইলের একটা সুন্দর কি বলে এটাকে হুডি স্টাইলের একটা প্যাটার্ন। লং থেকে স্টার্ট করে আমরা প্যান্ট কি কি দিচ্ছি ইটসেট্রা সব বলে দিব। আট থেকে বারোটা কালার, টোটাল আট থেকে বারোটা colour, design print different different. যেহেতু অনেক বেশি শীত পড়ছে, মানে শীত পড়ছে বলতে মানে আমাদের কিন্তু ঢাকায় না পড়ুক, বাট আউটসাইড ঢাকায় অনেক অনেক ঠান্ডা পড়ে গিয়েছে অলরেডি। তো ঠান্ডা যেহেতু পড়েছে, সবার উইন্টার কালেকশনও নিয়ে নিতে হবে, এখন থেকে স্টার্ট করতে হবে নেওয়া। সো আমরা কিন্তু স্টার্ট করে দিব আজকে। আমি একটা ব্ল্যাক কালার হুডি পরে এসেছি, যেই হুডিটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে অনেক রিজনেবল প্রাইস। এটার সাথে আসলে কি কি পাচ্ছেন, আপনারা শুধুমাত্র কি হুডি নেবেন নাকি প্যান্টও নেবেন সেটা আপনারা এখন চুজ করবেন, ঠিক আছে? আমরা কিন্তু আপনাদের জন্য হুডি সহ প্যান্ট সহ নিয়ে এসেছি। হুডি উইথ প্যান্ট সবার জন্য থাকবে, হুডি উইথ প্যান্ট। আচ্ছা হ্যালো আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আজকে আমি পরে আসছি আমার সুন্দর সুন্দর কিছু কালেকশন, যেটা হুডি সহ এন্ড প্যান্ট। প্যান্ট আমাকে দাও, আমি না এটা প্যান্টটা পরি নাই, হ্যাঁ, বাট আমি এই প্যান্টটা পরাছিলাম আজকে লাইভে, সো মনে করলাম যে না প্যান্টটা খুলতে ইচ্ছা করছে না, খুলবো না। সো এই জাস্ট গুচির এই প্যান্টটার সাথে যখন আপনার এই উপরের ও মানে উপরের হুডিটা যখন পরবেন, এত সুন্দর লাগবে আপু, এত সুন্দর লাগবে। টিনেজ থেকে স্টার্ট করে সবাই পরতে পারবেন, সবাই অনেক সুন্দর। রিম রিমি আহমেদ লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আমি ভালো, আপনি কেমন আছেন? সো এই হচ্ছে আজকের ফার্স্ট কালেকশন। ব্ল্যাক যেহেতু পরে আসি, ব্ল্যাক দিয়ে স্টার্ট করব। আমাকে একটু সবাই কাইন্ডলি ফার্স্ট একটু জানান লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইটটা ক্লিয়ার আছে কিনা, লাইভ লাইট ক্লিয়ার আছে কিনা, সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা। আজকে তো আমাকে অনেক অনেক মানে আমার কাছে অনেক ভালো লাগছে এই কালেকশনটা। আমি প্যান্ট দিয়ে এটা পরি নাই, বাট এটা কিন্তু আপনার প্যান্ট সহ কি হলো এটা, সরি আমি বেশি জোরে টান দিতেছি। আচ্ছা এটা মনে তোমাদের হয় নাই, কি হয় না আমি বলি, দেখা একটা জিনিস একদম লাস্ট লাস্ট যেটা, এটা এখানে এখান থেকে এনে দেন হচ্ছে এই জায়গায় দিতে হয় ফার্স্ট অ্যান্ড লাস্ট। আমি সবসময় তোমাদেরকে বলতেছি। এই দেখেন গুচি স্টাইলের প্যান্ট উইথ হুডি, সব আজকে লাইভে দেখাবো, রিজনেবল প্রাইসে যাবে। যারা যেখান থেকে দেখবে নিয়ে নিতে হবে। দশ থেকে মানে আট থেকে দশটা কালার, বারোটা কালার এসেছে, সবগুলো কালার দেখাবো। আর এগুলো হুডিগুলো কিন্তু অনেক স্টাইলিশ, ফ্যাশনেবল। আপনারা যারা হিজাব পরেন না তারাও পরতে পারছেন, যারা হিজাব পরেন তারাও পরতে পারবে। এটা অনেক সুন্দর একটা হুডি এসেছে, যেটা আমি পরে আসছি উপরে পার্ট। যেহেতু আমি প্যান্ট একটা ব্ল্যাক পরাই ছিলাম, আমার আগের যে একটা লাইভ ছিল সেই লাইভে কিন্তু আমি একটা ব্ল্যাক প্যান্ট পরা ছিলাম, সো সেই ব্ল্যাক প্যান্ট দিয়ে আমি এইটা পরেছি। বাট আপনারা যদি বলেন এটা পরে দেখাতে, সেটাও পারবো। এটা অনেক বেশি সফট একটা ট্রাউজার এসেছে, এই গুচির সাথে সুন্দর গুচি ব্র্যান্ডেরই একটা ট্রাউজার উইথ হুডি এসেছে, খুবই সুন্দর থাকবে। এখানে সুন্দর করে ফিতে স্টাইলে থাকবে প্রত্যেকটা ট্রাউজার, এত বেশি সফট হবে। আমি জাস্ট দেখাই দিই আপু কি এসেছে। ফার্স্ট ট্রাউজার দিয়ে স্টার্ট করব। ট্রাউজার এখানে থাকবে আমাদের ইলাস্টিক টাইপের, হ্যাঁ ফ্রিলি ইলাস্টিক টাইপের, এবং এইটাও ফ্রি থাকবে, এইটাও আপনাদের ফ্রি স্টাইলে থাকবে, স্ট্রেইটলি থাকবে নিচের দিকে, খুবই ফ্যাশনেবল একটা প্যান্ট থাকবে কফ স্টাইলে, হ্যাঁ সুন্দর করে কফ স্টাইলে নিট ফ্যাব্রিকের মধ্যে থাকবে, এবং এই হচ্ছে নিচের দিকে কফ স্টাইলে থাকবে। আমাদের স্লিভসে একটা কফ না, আমাদের স্লিভসে একটা কফ, হ্যাঁ আমাদের স্লিভসে একটা কফ, ঠিক আছে। এই টান দাও, ওরে ভাই এটা খুলো, এটা খুলো পুরোটা, তুমি তো তুমি কোনো কাজের না। আচ্ছা এই যে দেখেন খুব সুন্দর করে কফ স্টাইলে আছে আমাদের এই পাশে হুডির এই স্লিভসের প্যাটার্নটা থাকবে কফ স্টাইলে, এবং এইটাও কিন্তু আমাদের প্যান্টের পার্টটা কফ স্টাইলে থাকবে আপু। এটা অনেক সুন্দর ফ্যাশনেবল, অনেক বেশি মডেস্ট, একদম সুন্দর এই গুচি টাইপের প্যান্টগুলোর সাথে যদি আপনারা পরেন আর কিছু কি লাগবে? এটা এত বেশি ফ্যাশনেবল একটা আউটফিট বা কোয়ার্স এসেছে, আমি একটু ধরে দেখাই। আমি তো দেখা যাচ্ছে আপু প্যান্ট পরা ছিলাম বলে আমি চেঞ্জ করি নাই প্যান্ট, বাট এটা অনেক সুন্দর লাগবে পরার পর। Just look at this. এটা যদি আপনারা এইভাবে এই স্টাইলে পরেন, এটা কিন্তু কফ স্টাইলে থাকবে, প্যান্টটা থাকবে সাথে গুচি গুচি প্যান্ট, এন্ড এই হচ্ছে আপনাদের নিচে কফ স্টাইলে থাকবে প্যান্টের এই দিকটা, হ্যাঁ খুবই সুন্দর করে এই পাশটা আপনাদের কফ স্টাইলে থাকবে, এবং এই পাশে আপনাদের ফিতা করা আছে ওয়েস্টের দিকে, সুন্দর করে ওয়েস্টের দিকে ফিতা করা আছে, দুইটা পকেট থাকবে দুপাশে, এই পাশে একটা পকেট এন্ড এই পাশে একটা পকেট। টোটাল আপনারা কোর স্টাইলে পাচ্ছেন। সো আমি এক এক করে সবগুলো কালার দেখাবো, আমারটা অলরেডি দেখানো ডান।
আমি পরে আসি যে হুডিটা, এটা থাকবে ব্ল্যাক এর মধ্যে, একদম এই পাশে কফ স্টাইলে থাকবে সুন্দর করে, একদম সফট স্মুথ অ্যান্ড এটা অনেক বেশি ওয়ার্মেবল হবে। এখানে কফ থাকছে। আমি চলে যাব আরো কিছু কালেকশনে। সো পিঙ্ক দিয়ে স্টার্ট করে দিই। ব্ল্যাক যেহেতু আমি দেখাই দিলাম, pink very good, thank you so much, this is very nice, this is very nice. Okay, next next এইটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারটা, একদম লাইট বেবি পিঙ্ক কালার। আমি ব্ল্যাকটা পরে এসেছি, হ্যাঁ, এটা লাইট বেবি পিঙ্ক কালার। আপু সবগুলো আউটস্ট্যান্ডিং কালেকশন, সবগুলো রিজনেবল প্রাইসে, সবগুলো বাজেট ফ্রেন্ডলি এবং ভিতরে উল ফ্যাব্রিক পাচ্ছেন। প্রত্যেকটা হুডিতে ভিতরের দিকে আপনারা কি পাচ্ছেন, একদম ওয়ার্মেবল উল ফ্যাব্রিক। এখানে সুন্দর করে ফিতা করা আছে আপু, এই পাশে সুন্দর দুইটা ফিতা পাচ্ছেন টাইট ফিটিংস করার জন্য। এগুলো যেহেতু হুডি সিস্টেম, হুডিগুলো কিন্তু ব্যাক সাইড থেকে যখন আমরা পরবো, পরার পর এই পাশে কিন্তু টাইট ফিটিংস একটা লুক দরকার, তাই না? আপনারা এখানে বাঁধার জন্য যাতে আমাদের মানে কানে বাতাস বা মানে দেখা যাচ্ছে ঠান্ডা যাতে না হয়, সে কারণে আমরা এটা মানে টুপিটা পরে বা ক্যাপটা পরে আমরা কিন্তু টাইট ফিটিংস এর জন্য একটা ফিতা রেখেছি। এবং এই পাশে গুচি স্টাইলের একদম ফুললি আপু সিমারি করা, দেখেন জাস্ট সিমারি একটা সুন্দর গোল্ডেন কালার একটা মানে ডিজাইন করা আছে। এবং এটা হচ্ছে আমাদের স্লিভস এর প্যাটার্নটা, স্লিভসটা হবে আপু এখানে সুন্দর স্টাইলে অনেক নাইস করে কফ, লুক এট this, একদম সুন্দর করে আমি যে পরে কফ স্টাইলে থাকছে, এই পাশে কফ করা আছে, ভিতরে ফুল ফ্যাব্রিকটা থাকবে আপু উলের, ফুল ফ্যাব্রিক থাকবে উল। এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্মেবল হবে, হান্ড্রেড পার্সেন্ট। এবং এইটা কিন্তু লং থাকবে আপু আপনাদের, এটা কত লং থাকবে? টোয়েন্টি এইট, এটা লং থাকবে টোয়েন্টি এইট। অ্যাগেন আমি মেপে দিই, আমাকে দিয়ে দাও। এটা আমাদের লং থাকবে টোয়েন্টি এইট ইঞ্চের মতো, ওকে, লং থাকবে টোয়েন্টি এইট ইঞ্চের মতো। এবং এটা নিচের দিকে আপু আপনারা পেয়ে যাচ্ছেন একদম সুন্দর করে এই পাশে এবং স্লিভসের প্যাটার্নটাতে এবং আমাদের প্যান্টের প্যাটার্নের নিচের দিকে সুন্দর করে এই পাশে একদম কি করা বলেন, এই যে এই টাইপের কফ করা থাকবে। দুইটা পকেট পাচ্ছেন প্রত্যেকটা হুডিতে, দুইটা করে পকেট থাকবে প্রত্যেকটা হুডিতে। ব্যাক সাইডেও আপু একদম সেম করে আপনাদের কফ স্টাইল করা, খুবই ডিজাইনেবল, ফ্যাশনেবল। এটা হচ্ছে আমাদের প্যান্টের পার্টটা আপু, প্যান্টটা কিন্তু দেখার মতো হবে প্রত্যেকটা প্যান্ট। জাস্ট আমরা কিন্তু এগুলো একটা কোয়ার স্টাইলে দিচ্ছি, হ্যাঁ আমরা যে কোয়ার্স পরি আপু। শীতের লং কোটে নিয়ে আসবেন না, লং কোটি, লং কোটি, শীতের লং কোটি চাচ্ছেন, কোন টাইপের কোটি চাচ্ছেন বলেন? এটা হচ্ছে আমাদের কফ স্টাইলের সুন্দর প্যান্ট, ট্রাউজার, যেটা ট্রাউজারটা গুচি ব্র্যান্ডের, একদম সেম অ্যাজ সিমিলার, একদম সুন্দর করে সিমারি করা, ব্যাক সাইডে হাই ওয়েস্ট করা। এবং এই যে দেখেন কোয়ার স্টাইল, এটা যা চাই আপনারা কিন্তু এগারোশো পঞ্চাশ টাকায় পাবেন।
এই যে কোয়ার সেট, এটা আমরা সুন্দরভাবে উলের ফ্যাব্রিকে দিচ্ছি, ভিতরে একদম সুন্দর করে উল থাকছে, ম্যাটেরিয়ালটা উল থাকছে, দুইটা পকেট থাকছে, উপরে থাকছে একদম নিট ফ্যাব্রিক এন্ড ভিতরে থাকছে উল ফ্যাব্রিক। এবং এটা light pink colour contrast pant, প্রত্যেকটা লং থাকবে থার্টি নাইন থার্টি নাইন থাকবে প্যান্ট। প্যান্টটা সুন্দর নিচের দিকে কফ করা থাকবে, খুবই সুন্দর লাইট ওয়েট। এটা যা চাই take a screenshot, then size address contact number দিয়ে কনফার্ম করবেন। প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর কোয়ার সেটের এবং এই সুন্দর আপনাদের হুডি সেটের প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালার যাব, এটা আমি নেক্সট, তুমি একটু পিকচার তোলার জন্য সুমাইয়াপুর মোবাইল নিয়ে আসতে হবে, তোরও পিকচার তুলবা। এটা হচ্ছে আমাদের another one color, mind blowing. This one color mind blowing, just look at this. ভাই এটা এত সুন্দর, এটা এত সুন্দর একটা colour, just look at this color. এটা আমাদের কিন্তু সুন্দর একটা আপু কি থাকছে এখানে, অনেক সুন্দর করে গুচি ব্র্যান্ড জি, এটা আই, হ্যাঁ জি I, and এখানে তো লেখাই থাকবে আমাদের সুন্দর ড্রেস কিভাবে বোরকার উপরে পরার জন্য, ড্রেস কিংবা বোরকার উপরে। আচ্ছা এই যে দেখে এটা ফুল স্লিভস এর মধ্যে হবে, সুন্দর করে এই পাশে কি করা বলেন, এই পাশে সুন্দর করে আপু একটা সুন্দর আহ কি বলে কফ করা আছে, এখানে একটা সুন্দর কফ স্টাইল করা থাকবে। প্রত্যেকটাতে দুইটা করে আপনারা কি পাচ্ছেন, সুন্দর করে দুইটা পকেট পাচ্ছেন, এই পাশে একটা পকেট, এই পাশে একটা। টোটালি আমাদের এটা লং থাকবে সাতাইশ আঠাশ ইঞ্চের মতো, লং থাকবে সাতাইশ আঠাশ। প্রত্যেকটাতে আপনারা পাচ্ছেন হুডি স্টাইল, প্রত্যেকটা হুডি থাকবে একদম সুন্দর কভার আপ, এবং আপনারা স্লিভস এর পার্টটা পাচ্ছেন ফুল একটা স্লিভ, এখানে কফ করা থাকবে, নিচের প্যাটার্নটা কফ করা থাকবে, এই পাশে এসে আমাদের দুইটা করে পকেট থাকবে। এগুলো সবাই পরতে পারবেন। লং সাতাইশ আঠাইশ, আমাদের এটার বডি সাইজ থাকবে চৌত্রিশ থেকে লাস্ট ছেচল্লিশ। মেরুনটা কিন্তু অনেক সুন্দর, মেরুনটা সবাই নিয়ে নিতে পারবেন চোখ বন্ধ করে, একদম চোখ বন্ধ করে নেবেন মেরুন কালারটা। এইটা দেখেন, এটা হচ্ছে আমাদের প্যান্টের পার্ট, প্যান্টটা হাই ওয়েস্ট স্ট্রেটলি এবং প্যান্টটাও থাকবে সেম গুচি স্টাইলে প্যান্ট, খুব সুন্দর, দুইটা করে পকেট থাকবে প্যান্টে। এগুলো কিন্তু আপনার শীতে একদম উইন্টারে ফুল কভার আপ থাকবেন এই সুন্দর কোয়ার্টগুলো পরে। এগুলো অনেক বেশি সুন্দর কোয়ার্ট, এগুলো লং আপনারা পাবেন, প্যান্টের লং আপনারা থার্টি নাইন, আপনারা গুচির সুন্দর হুডিটার লং পেয়ে যাবেন twenty six, twenty twenty seven, twenty eight, body size ছাব্বিশ, চৌত্রিশ থেকে লাস্ট আট, ছেচল্লিশ সাইজ, ছত্রিশ থেকে চৌত্রিশ থেকে লাস্ট ছেচল্লিশ সাইজ। এবং ফ্যাব্রিক পাচ্ছেন আপনার উল ফ্যাব্রিকের মধ্যে, হ্যাঁ একদম উল এক্সপোর্টের কালেকশন। দ্রুত ইনবক্স করব, দ্রুত ইনবক্স করব, এটা যা চাই।
এটা যা চাই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবো, size, address and contact number দিয়ে। আপনারা একটু দেখে নেন ভিতরে পার্টটা। হুম, সুন্দর হয় না। এটা হচ্ছে ভিতরে পার্ট, আছে পরে তুলবো। এটা হচ্ছে ভিতরে পার্ট, ভিতরে সবগুলো উল থাকবে, একদম ম্যাটেরিয়াল। হ্যাঁ আপু অনেক ঠান্ডা পড়েছে, এক্স্যাক্টলি অনেক ঠান্ডা পড়ছে বা সামনে আরো পড়বে। এটা ভিতরে ফ্যাব্রিকটা থাকবে উল ফ্যাব্রিকের মধ্যে, খুবই সুন্দর, একদম ফ্লেক্সিবল একটা সুন্দর একটা ট্রাউজার। একদম নিচের দিকে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা কফ স্টাইল। এবং এই হচ্ছে আমাদের হুডি। টোটালি আপনারা ফুল কম্বো সেট পাচ্ছেন। এই শীতের ফুল কম্বো সেটটা আপনারা যদি মিস করেন সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে অনেক বড় কিছু মিস করবেন। এগারোশো পঞ্চাশ টাকা ফুল সেট থাকবে, একটা সুন্দর হুডি থাকবে এবং একটা সুন্দর প্যান্ট থাকবে। প্যান্ট উইথ হুডি প্রাইস পড়ে যাবে এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর উল ফ্যাব্রিকের কোয়ারসেট হুডিটা পেয়ে যাচ্ছেন। আমি যেহেতু প্যান্টটা পরিনি, প্যান্ট আমি আগে আপনাদেরকে পরে দেখিয়েছি এবং আমার এই প্যান্টটা আপনারা আমার কাছে পাচ্ছেন খুবই স্টাইলিশ, ফ্যাশনেবল, খুবই সুন্দর একটা আউটস্ট্যান্ডিং লুক। সো এটা আপনারা পেয়ে যাবেন thirty four twenty six to last thirty six size, মানে আমাদের ওয়েস্টের সাইজটা দিয়ে অর্ডার করতে হবে। অ্যান্ড আমার ট্রাউজার হুডিগুলো থাকবে একদম ফ্রিলি ফ্রি সাইজ, খুবই সফট অ্যান্ড স্মুথ ফ্যাব্রিক। আপনারা চাইলে কিন্তু এখনই নিয়ে নিতে হবে, আদারওয়াইজ শেষ হয়ে যাওয়ার পর আমাকে কেউ ফোর্স আপ করলেও কিন্তু আমি দিতে পারবো না, ঠিক আছে? সো এই সাইডটা যা চাই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। নেক্সট কালার যাবো, আমি একটা হোয়াইট কালার দেখাই। ব্ল্যাক যেহেতু আমাদের opposite colour white, so right now একটা হোয়াইট দেখাবো। এটা হচ্ছে white colour, just look at this. ভাই হোয়াইটের উপর আমি অলওয়েজ ক্রাশ খাই, কেন জানি না। হোয়াইট কালার দেখলেই আমার মনটা একদম শান্তি শান্তি লাগে। হোয়াইট যে কোনো কালার আমার অনেক পছন্দ, মানে হোয়াইটের উপর যে কোনো কিছু থাক আমার খুবই পছন্দ। হোয়াইট পরলে কেন জানি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই যে হোয়াইট কালারটা দেখেন কত সুন্দর একটা গুচি ব্র্যান্ডিং একটা সুন্দর হুডি এসেছে। এই হুডিটা অনেক সুন্দর, প্রত্যেকটা উল ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন এবং এগুলোর বডি সাইজ থাকছে thirty four to last thirty six size, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ। যেহেতু ঠান্ডা ঠান্ডা বা ঠান্ডা পড়ে গিয়েছে, আমাদের ঢাকায় কিন্তু লেট করে ঠান্ডাটা পড়ে, কিন্তু আমাদের আউটসাইড ঢাকায় হ্যাঁ ঠান্ডা কিন্তু অনেক তাড়াতাড়ি পড়ে যায়। সো ঠান্ডা অলরেডি পড়ে গিয়েছে। এটার সাথে যে আমরা একটা সুন্দর প্যান্ট দিচ্ছি, জাস্ট দেখেন, look at this pant, look at this hoodie. Just আপু এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর। কপ স্টাইলের প্যান্ট থাকবে, কপ প্যান্টের সাথে আমরা সুন্দর একটা কপ স্টাইলের হুডি দিয়ে দিচ্ছি। এটা প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। আর সিঙ্গেল কিন্তু আপনি নিতে পারবেন কত টাকা জানেন? সিঙ্গেল গুলো কিন্তু আপনারা পাচ্ছেন সেভেন নাইনটি নাইন টাকা, না কত টাকা ছিল না, সরি সরি শিওর নাকি এইট ফিফটি টাকা ছিল।
জিজ্ঞেস করেছি। আচ্ছা, এটা কিন্তু আমাদের কম্বো সেট, এটা কিন্তু আমাদের অনেক সুন্দর একটা outfit, thirty six to last forty six size পাবেন। সুন্দর করে ফিতা করা আছে এবং প্রত্যেকটা ভিতরে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কি ফ্যাব্রিক, উল ফ্যাব্রিকের মধ্যে, এগুলো ফুললি পাচ্ছেন উল ফ্যাব্রিকের মধ্যে। আচ্ছা, সাতশো নিরানব্বই টাকা শুধুমাত্র আমাদের এই হুডি পাচ্ছেন, শুধুমাত্র হুডি পাচ্ছেন সাতশো নিরানব্বই। আর যদি আপনারা উইথ প্যান্ট নেন সেক্ষেত্রে এগারোশো পঞ্চাশ টাকায় পাবেন এই হুডি সেট। মানে এত রিজনেবল প্রাইসে শুধুমাত্র অনলাইন বেস পাচ্ছেন, বাট আপনারা কিন্তু আমাদের শপে থেকে নিতে গেলে এত রিজনেবল প্রাইসে পাবেন না। অলওয়েজ হাই ওয়েস্টের প্যান্ট, স্ট্রেইটলি প্যান্ট, প্লাস এখানে কিন্তু কফ করা আছে নিচের প্যাটার্নটাতে। সো দ্রুত ইনবক্স করে ফেলবেন এই হোয়াইট কালারটার জন্য। স্ক্রিনশট নিতে ভুলবেন না, নিউ অর্ডার কনফার্ম করবেন সাইজ, অ্যাড্রেস অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে। সো রাইট now আমি চলে যাব অ্যানাদার কালার। হ্যাঁ, অ্যানাদার কালারে চলে যাব। আমার পরাটা কিন্তু ব্ল্যাক কালার, ব্ল্যাক না পরলেও ভালো হতো কারণ আমি ফুল ব্ল্যাক হয়ে গিয়েছি আজকে, ফুললি ব্ল্যাক হয়ে গিয়েছি। আমার হচ্ছে ইনার ব্ল্যাক, আমার প্যান্ট ব্ল্যাক, দেন হচ্ছে আমার হুডির কালারটাও ব্ল্যাক হয়ে গিয়েছে। আচ্ছা যাই হোক, নেক্সট কালারে আমরা একটা যাবো মিন্ট কালার। হ্যাঁ, এবার মিন্ট কালারটা দেখিয়ে দিব। এই হচ্ছে মিন্ট কালারটা, মিন্টটা অনেক সুন্দর। Just look at this mint, okay? This one mint, two ফিতা করা। এটা একটু ডিফারেন্ট প্যাটার্ন, একটু ভেরি ইউনিক লাগবে এই প্যাটার্নটা পরলে, because এখানে একটা সুন্দর কিউটি একটা অনেক কিউট একটা জাস্ট কি বলবো, এখানে এতদিন ছিল puppy, right? But right now এসেছে একটা সুন্দর ক্যাট, রাইট? একদম কিউট একটা ক্যাট, একটা এখানে সুন্দর একটা স্টিকার করা আছে এবং এখানে কিন্তু আমরা ফুল স্লিভ দিচ্ছি, same as pattern, same as quality, same maintain করে আমরা প্রোডাক্ট দিচ্ছি। ছাব্বিশ সাত না সাতাশ আঠাশ হচ্ছে আমাদের লং থাকবে, দুইটা পকেট। কি করছো তুমি? হয়নি এখনো। এটা টোয়েন্টি ফোর লং, ওকে, এটা আমাদের টোয়েন্টি ফোর লং হবে। আমার পরটা ছাব্বিশ সাতাশ, এটা টোয়েন্টি ফোর লং। এটা মিন্ট কালারের মধ্যে সুন্দর দুইটা পকেট পাচ্ছেন, দুইটা পকেট দুপাশে থাকছে, স্লিভস এর প্যাটার্ন থাকবে ফুল অনেক সুন্দর। কালার আর সাইজ আছে, হ্যাঁ কালার সাইজ অনেক আছে, কালার আছে আমার বারো থেকে চোদ্দটা। হ্যাঁ এখানে কালার দেখাচ্ছি বারো থেকে চোদ্দটা, সবগুলো কালার রাইট now দেখাবো। এবং এইগুলোর সাথে আপনারা প্যান্ট সহ পাচ্ছেন। টোটালি এই একটা সুন্দর হুডি পাচ্ছেন, সাথে একটা প্যান্ট পাচ্ছেন, size thirty six to last forty six size. এটা লং থাকছে আপু চব্বিশ ইঞ্চের মতো, দুইটা পকেট সহ ফুল স্লিভস করে ওয়ান কফ একটা স্লিভস এর মধ্যে, এবং ভিতরের প্যাটার্নটা একদম সফটলি স্মুথলি একটা সফট একটা উল ফ্যাব্রিকের মধ্যে, সুন্দর একটা উল ফ্যাব্রিকের মধ্যে আমাদের ভিতরের সুন্দর প্যাটার্নটা থাকবে। লং থাকবে টোয়েন্টি ফোর টোয়েন্টি থ্রি এটার প্যাটার্ন লং, এবং এখানে দুইটা করে পকেট থাকবে। এটার কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর, আপনার টিনেজার থেকে স্টার্ট করে এভরিওয়ান নিতে পারবেন এই সুন্দর হুডিগুলো। প্রাইসও অনেক রিজনেবল, প্রাইসও অনেক খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন। সো এটা পাচ্ছেন আপনারা thirty six to last forty six size, দ্রুত ইনবক্স করতে পারেন। সাথে প্যান্টটা অনেক সুন্দর, এটা কোয়ার স্টাইল, প্যান্টটা অনেক সুন্দর পাচ্ছেন।
পাশে আমাদের সুন্দর এই হুডির মতো একটা সুন্দর ক্যাট একটা স্টিকার করা আছে, যেটা একদম বেবি ক্যাটের মধ্যে। এবং আমাদের এটা ফুল লং থাকবে থার্টি নাইনের মতো, কফ করা আছে নিচের প্যাটার্নটাতে। সো এটার প্রাইস পড়ে যাবে কত? এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, এটার প্রাইসও এগারোশো পঞ্চাশ টাকা। নেক্সট অ্যান্ড অ্যানাদার ওয়ান কালারে যাব। অ্যান্ড গুচি ব্র্যান্ডিং যারা নেবেন তারা কিন্তু সবগুলো লং পাচ্ছেন ছাব্বিশ সাতাশ আঠাশের মধ্যে। লংটা থাকবে সাতাশ আঠাশ, আমি এখন পরে আছি যেটা সাতাশ আঠাশ থাকছে। সামনে আমাদের সুন্দর করে পকেট থাকছে, দুইটা ফিতা থাকছে এখানে টাইট ফিটিংস করার জন্য। এবং হুডি কিন্তু আমি অলরেডি আছে, আমি কিন্তু হুডিটা দেইনি। হ্যাঁ, যেহেতু হিজাব করেছি, হিজাবের উপরে হুডিটা পরাটা অনেকটা টাফ হয়ে যেটা না দেখালাম মাত্র। ওইটা নোট, এটা এটা একটু অনিয়ন টাইপের।
Same price.
হ্যাঁ, ওটা হচ্ছে আমার আগে ছিল পিঙ্ক টাইপের, এটা একটু অনিয়ন টাইপের। এটা একটা সুন্দর একদম কিউট একটা কোয়ার্স। এই হুডি কোয়ার্স গুলো কিন্তু কেউ মিস করবেন না, এগুলো আমাদের উইন্টারের জন্য পারফেক্ট। রাতে পরেন অথবা বাইরে বের হন, অনেক সুন্দর লাগবে। সফটলি একদম স্মুথলি একটা উল ফ্যাব্রিকের মধ্যে করা, এবং এই মানে ক্যাপ সহ পাচ্ছেন, এটা কিন্তু ক্যাপ সহ। এখানে পাচ্ছেন প্যান্টটা হাই ওয়েস্ট স্ট্রেটলি একটা প্যান্ট, প্যান্টের নিচের দিকে কফ করা আছে। এই হচ্ছে আমাদের সেট, ঠিক আছে? এই সেটটার প্রাইসও পড়বে আটশো, সরি আটশো, আটশো টাকা হচ্ছে আমাদের শুধুমাত্র হুডি নিতে পারবেন, প্যান্ট সহ নিতে পারবেন এগারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা আপনারা পাচ্ছেন ছত্রিশ থেকে লাস্ট ছিচল্লিশ সাইজ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ সাইজ পর্যন্ত। হ্যাঁ, সেট নিতে হবে, এটা সেট নিতে হবে। সেটগুলোর প্রাইস ফুল সেট আমরা একটা সুন্দর হুডি অ্যান্ড উইথ প্যান্ট দিচ্ছি আপনাদেরকে রিজনেবল একটা প্রাইস, কত? এগারোশো পঞ্চাশ টাকা। এইবার দেখাই যে একটা ম্যাজেন্টা কালার,
আমার আমার এটাও তো সেম প্রাইস না?
সবগুলো সবগুলো সেম। এটা আমার ম্যাজেন্টা কালার, উরি ভাই হট পিঙ্ক, হট পিঙ্ক। হ্যাঁ, অনেকে হট পিঙ্ক নামে বলবেন, অনেকে ম্যাজেন্টা বলবেন, বাট এটা আসলে একটা হট পিঙ্ক কালার। একটা বেবি পিঙ্ক আছে, একটা হট পিঙ্ক আছে। সো এটা হচ্ছে হট পিঙ্ক কালারের মধ্যে সুন্দর একটা sticker, baby sticker, baby cat sticker করা। এবং এটা আমাদের সুন্দর একটা কালার, এটা কিন্তু অনেক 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 প্রিটি একটা কালার, তাই না? দেখা মাত্রই পছন্দ হবে হট পিঙ্ক কালারটা। এটার সাথে যে প্যান্টটা আছে, লুক এট this, wow, এটা জাস্ট সেট দেখেন, এত প্রিটি, এত প্রিটি, এটা জাস্ট বেবি বেবি লাগবে সব আপুদেরকে পরার পর। হট পিঙ্কের মধ্যে সাথে ফ্যাশনেবল একটা প্যান্ট, যেটা একটা কফ করা প্যান্ট, হ্যাঁ ফ্যাশনেবল একটা কফ করা প্যান্ট উইথ একটা হুডি। এটার প্রাইসও পড়ে যাবে only only eleven hundred fifty টাকা, মানে এগারোশো নিরানব্বই টাকা।
এগারোশো নিরানব্বই টাকা এটা আপনার এগারোশো পঞ্চাশ টাকা এটা পাচ্ছেন। প্রাইস খুবই রিজনেবল, বাজেট ফ্রেন্ডলি, সো দ্রুত ইনবক্স। এবার চলে যায় একটা মেরুন কালার। হ্যাঁ, এইবার দেখা যায় মেরুন। মেরুন কারা কারা নেবেন? এতক্ষণ দেখেছি জাম, এটা দেখেছি মেরুন কালার। মেরুনটা একটু দেখে নেন, মেরুনটা অনেক সুন্দর। প্রত্যেকটাতে উল ফ্যাব্রিক করা, দুইটা করে পকেট, ফিতা করা আছে। এবং হুডি ফ্যাশন তো অনেক, মানে এইবার মনে হয় হুডি একটা, মানে এর আগের বার গিয়েছে ওভারকোট, বাট এইবার হুডি ফ্যাশনটা বেশি চলবে, হুডি ফ্যাশন বেশি যাচ্ছে। ফুল এসি কমাশিত করে। এটা হচ্ছে আমাদের ফুল স্লিভস করে, সুন্দর একটা ফুল স্লিভস করে এখানে কফ করা আছে, সুন্দর। আমি পরে আছি কফ স্লিভস এর মধ্যে, খুবই ডিফারেন্ট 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 কালেকশন। এবং এটা লংও থাকবে আপু আপনার ছাব্বিশ চব্বিশ, হ্যাঁ লং থাকবে চব্বিশ, টু পকেটস করা। এবং এটা প্রত্যেকটা উল ফ্যাব্রিকের ভিতরে করা, উপরে হচ্ছে নিট ফ্যাব্রিক, ভিতরে হচ্ছে আমাদের উল ফ্যাব্রিক করা। ইচ অ্যান্ড এভরি সুন্দর হুডির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর করে thirty six to last forty six size, thirty six to last forty six সাইজের আপনারা অর্ডার কনফার্ম করবেন। This one colour. Next another ওয়ানে যাবো। ওকে, এবার সিঙ্গেল গুলো দেখায়, আমি পড়লাম না কেন আজকে? এবার সিঙ্গেল গুলো দেখায় দেখি বলেন, আপনারা তো সিঙ্গেল গুলো নেওয়ার জন্য সবাই পাগল। আমি এবার সিঙ্গেল দেখাই। আর আমার পরাটার মধ্যে কিন্তু পকেট আছে, প্যান্ট, আমি প্যান্ট এটার সাথে একটা যেটা ছিল সেটা পরি নাই, হ্যাঁ এটার সাথে যে প্যান্টটা ছিল সেটা আমি পরি। তোমার আমি অনেকগুলো কাজ দিই, তুমি কাজগুলো করো না। তোমার মনে হয় এখন বিয়ে দিয়ে দেওয়া ঠিক হবে, কারণ তুমি কোনো কিছুতে এখন এক্সপার্ট না। ভালো লাগতেছে না কথাগুলা? ভালো লাগে, মাঝে মাঝে ভালো লাগে। আমি এভাবেই হার্ড কথা বলি, কিছু করার নাই, কিছু করার নাই, কোনো কিছুই হচ্ছে না তোমাকে দিয়ে। মন কি বাসায় রেখে আসো না আরেক জায়গায় রেখে আসো? মন কাজের সময় কাজ করতে হবে, মন আরেক জায়গায় রেখে দিয়ে আসলে হবে না। মন আরেক জায়গায় রেখে এখানে আসলে হবে না। এটা হচ্ছে আনাদার ওয়ান কালার। দেখেন কাজ দিছি কতগুলো সকাল থেকে, একটাও প্রপার ওয়েতে করো নাই। আমি যখন স্টার্ট করবো তখন আর ভালো লাগবে না। এটা হচ্ছে সুন্দর একটা কালার। এটা হচ্ছে আমাদের কি করা, জিপার করা। এটা জিপার করাটা আপু ফ্রন্টে আপনার এরকম বন্ধ কেউ মানে অনেকেই আছে বন্ধটা পছন্দ, এখানে একটা লাইট কমাও। হুম ওকে, আমি একটু বলে নেই। ফ্রন্টের দিকে অনেকে বন্ধ পছন্দ করেন না, এই টাইপের ক্লোজ পছন্দ করেন না। অনেক আপুর আছে যে আপু ক্লোজ নিতে চাচ্ছি না, ক্লোজ বাটন ক্লোজ জিপার নিতে চাই চাচ্ছি না আপু, একটু ওপেনের মধ্যে কিছু দেখান আপু, তাদের জন্য এই ওপেনের মধ্যে নিতে পারেন। এটা ওপেনের মধ্যে এই দেখেন ফুললি ওপেন, আমি আপনাদের সামনে ওপেনটা পরে দেখ, একটার মধ্যে একটা পরলে, আরে ভাই শীতের প্রোডাক্ট একটার মধ্যে একটা পরা যাবে না, তাই না? একটার মধ্যে একটা পরলে কেমন দেখাবে? পরে কি দেখাবো নাকি?
আচ্ছা, একটার মধ্যে একটা পরে দেখাতে পারবো না, আমি জাস্ট আপনাদেরকে এটা দিয়ে বুঝাই। আচ্ছা, এটা হচ্ছে আপু ভিতরে উল ফ্যাব্রিক, টোটালি উলের একটা ফ্যাব্রিক, যেটা একদম এই গরম মানে শীতের টোটালি ওয়ার্মেবল হবে, অনেক বেশি ঠান্ডা মানে ঠান্ডাতে পরার জন্য পারফেক্ট, ঢাকায় যে ঠান্ডাটা পড়ে এটার জন্য পারফেক্ট। এটা হচ্ছে উল থাকবে ভিতরে, ভিতরে উল, ফ্রন্টের দিকে সুন্দর করে দুইটা ফিতা থাকবে, উল ফ্যাব্রিকের মধ্যে ফ্রন্টে দুইটা ফিতা থাকবে, স্লিভস এর পার্টটা থাকবে আপু ফুল প্লেনের মধ্যে। এটা একটা অপশন, এটা একটা আমার জন্য রাখবো, আমার কাছে এই টাইপের এইবার কেন জানি আমার হুডি রাখবে, হুডি এবার আমি একটা নিবই নিব, আমার আছে অবশ্য, বাট আমার ক্লোজ বাটন ক্লোজ জিপারেরটা। এই দেখেন, এই যে এটা হচ্ছে আপনাদের ওপেন একটা জিপার থাকবে, দুপাশে দুইটা পকেট, কি যে সুন্দর এটা, কি যে সুন্দর, ফুললি কাভার আপ, ফুললি সুন্দর একটা জিপার। এটা একটু পরে দেখাই নাকি, কি বলেন? প্রাইস পড়ে যাবে এটার সেম সেভেন নাইনটি নাইন টাকা। এটা অনেক বেশি ওয়ার্মেবল এবং এগুলো যে আপু এক্সপোর্টে দেখে বুঝতে পারবেন ফ্যাব্রিক কোয়ালিটি, প্রোডাক্ট কোয়ালিটি খুবই জোস, খুবই জোস। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার, এটা কি, এটাও ক্লোজ, এটা ক্লোজ। আচ্ছা, এখন একটু বলি, যারা গুচি ব্র্যান্ড পছন্দ করেন না, আছে না আপু গুচি পছন্দ করতেছে না, ফ্রন্টে এই টাইপের লেখা টিকা পছন্দ করি না, ক্লোজ থাকবে, বাট আপু এই একদম সলিড দেখান, তাদের জন্য এই সলিডটা। হ্যাঁ, ফ্রন্টে দুইটা পকেট সেম অ্যাজ আমি পরে আছি, ফ্রন্টে দুইটা পকেট থাকবে, এটাও ফ্রন্টে দুইটা পকেট থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ওপেন, সো এটাও ক্লোজ। আচ্ছা, এই দুটো ক্লোজের মধ্যে, হ্যাঁ এই দুটো ক্লোজ, এই দুটোর মধ্যে একদম সলিড পাচ্ছেন, ব্ল্যাক এন্ড পিঙ্ক। এগুলো সব সাতশো নিরানব্বই করে পাচ্ছেন অনলি। কি সুন্দর সুন্দর এই টাইপের হুডিগুলো, এই টাইপের হুডিগুলো সলিড কালার গুলো পাচ্ছেন সাতশো নিরানব্বই টাকা করে। এগুলো জাস্ট আপনারা শুধুমাত্র হুডি নিতে পারবেন। আর আমার পরাটা হচ্ছে আপু হুডি উইথ প্যান্ট নিতে হবে, with hoodie with pant কয় স্টাইলের নিয়ে নিতে পারবেন। হুডিগুলো খুবই বাজেট ফ্রেন্ডলি, আপনারা জাস্ট আপু এগুলো পরে যে কোনো প্লেসে মুভ করতে পারবেন। এখানে দুইটা পকেট থাকবে এবং হুডিগুলো লংও আপু থাকছে সাতাইশ থেকে আঠাশ ইঞ্চের মতো, আমি যেটা পরে আসি হুডিটা, হ্যাঁ। এবং স্লিভসের প্যাটার্নটা আপনারা আপনাদের মতো করে একদম সুন্দর উপরেও তুলে বা নিচে করে পরে ফেলতে পারবেন। খুবই ওয়ার্মেবল। আমার এসি ফুল মানে ফুল চলছে, হ্যাঁ ফুল চলছে, তারপরে কিন্তু আমার কাছে দেখা যাচ্ছে অনেক বেশি শীত, মানে একটু মানে ওয়ার্ম ওয়ার্ম একটা ভাইবস আছে, কারণ ওই যে ও দাঁড়ায় আছে, ও তো কাঁপতেছে শীতে, কারণ এখানে আমি এত মানে গরমের শীতের একটা প্রোডাক্ট পরা, এর মধ্যে আমি এসি দিয়ে রাখছি, তো বুঝতেছেন এটা পরে আপনাদের পুরোটা শীতই যাবে। এবং একটা সুন্দর করে একটা কি আছে বলেন ফুল, আমি তো এটা আসলে হিজাব পরেছি বলে দেখানো যাচ্ছে না, আপনারা যারা হিজাব পরবেন না তারাও পরতে পারবেন, আর যারা হিজাব পরবেন হিজাবের উপরেও এইভাবে পরা যাবে, হ্যাঁ এই হুডিগুলো পরা যাবে। হুডি উইথ প্যান্ট প্রাইস পড়ে যাবে আপনাদের কত, এগারোশো পঞ্চাশ টাকা। উইদাউট হুডি প্রাইস পড়বে কত, এইট হান্ড্রেড টাকা, মানে সেভেন নাইনটি নাইন টাকা আর কি। ইনসাইড ঢাকা আশি টাকা, আউটসাইড একশো পঞ্চাশ টাকা। দ্রুত ইনবক্স করতে পারেন এই সুন্দর হুডিটা। হুডিটা কিন্তু গুচি ব্র্যান্ডের উপরে থাকবে, ফিতা করা থাকবে, সুন্দর একটা হুডি। দ্রুত ইনবক্স করে ফেলুন, এগারোশো পঞ্চাশ টাকা উইথ প্যান্ট সহ। তো আজকে লাইভ এখানে ক্লোজ, আমি কিছুক্ষণের মধ্যে পিকচার আপলোড করে দিব। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই এসি কমো, ঠান্ডা।
না।